কষ্ট পেলেও ভেঙে পড়িনি, উঠে দাঁড়িয়েছি। কেন এমনটা লিখলেন সারেগামাপা খ্যাত ক্ষুদে শিল্পী অঙ্কনা? আসুন আজকে এই ভিডিওর মাধ্যমে সেই কথাটি জেনে নেব। ফাইনালের ঠিক আগেই সারেগামাপা থেকে বাদ যায় অঙ্কনা দে। ঘাটালের এই প্রতিযোগীর গান প্রথম থেকেই মন ছুঁয়েছিল দর্শকদের। বিচারকরাও তার গানের যথেষ্ট প্রশংসা করতেন। কেবল গান নয়, তার শীষের সুরেও মঞ্চ মাতিয়ে রেখেছিল সে। শান্তনু মৈত্র সূত্র ধরে তার এই অবাক করা প্রতিভা পৌঁছে গিয়েছিল শঙ্কর মহাদেবনের কাছে। তা শুনে ছোট্ট অঙ্কনাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন সঙ্গীত শিল্পী। কিন্তু সারেগামাপার ফাইনালে এই ক্ষুদে প্রতিযোগীর জায়গা না পাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল নেটপাড়াকে। নিজের অনুরাগীদের আশ্বস্ত করতে এবার মেন্টর রথিজিৎ ভট্টাচার্য ও গৌরব সরকারের ছবি পোস্ট করে অঙ্কনা লিখল, কষ্ট পেলেও ভেঙে পড়িনি, উঠে দাঁড়িয়েছি। অঙ্কনার ফাইনালে না যেতে পারা নিয়ে সমাজ মাধ্যমের পাতায় দর্শকদের যথেষ্ট ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে। সোমবার অনুরাগীদের উদ্দেশ্যে অঙ্কনা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখে, সুপ্রভাত সবাইকে। প্রথমেই সবাইকে অনেক ধন্যবাদ জানাই। গত পরশু থেকে অনেকেই অনেক কষ্ট পেয়েছেন আমার জন্য, অনেকে অনেক কিছু লিখেছেন। সকলকে আলাদাভাবে রিপ্লাই দিতে না পারায় আমি ক্ষমা প্রার্থী। আমি ঠিক আছি। এই ছবি দুটো এই জন্যই দিলাম, কারণ এরাই হলেন আমার সঙ্গীত গুরু, যাদের কাছ থেকে শিখে আমি এই পর্যন্ত আসতে পেরেছিলাম। আমি শুধুই গান শিখি না, ওদের দেখে ভালো মানুষ হবারও চেষ্টা করি। কাজেই কষ্ট পেলেও ভেঙে পড়িনি, উঠে দাঁড়িয়েছি। অঙ্কনার এই রকম বক্তব্যে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।